আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ প্রতিদিনের মতন আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের দ্বারা আপনারা উপকৃত হবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে রুগীকে জিনে ভর করেছে, কে জিনে আসর করেছে বা জিনে পাইয়াছে কিনা, তা কিভাবে আপনারা বুঝতে বুঝবেন, তা পরীক্ষা করবেন কিভাবে। রুগীটা আসলে কি জিনের রুগী না অন্য কিছু, তার প্রতি জিনে আসর করে বা করে নাই, কি করে বুঝবেন? ইনশাআল্লাহ আমি এটি খুলে খুলে বলে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বিশেষ করে জিনে আক্রান্ত হলে অনেকগুলা লক্ষণ দেখা যায়। জিনে আক্রান্ত মহিলা বা পুরুষ বা বাচ্চাদের হোক, জিনে আক্রান্ত হলে শারীরিকভাবে কিছু লক্ষণ দেখা যায়, যেমন চোখ বড় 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 করে তাকানো, অথবা কোনো জায়গায় এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। আবার দেখা যায় প্রচণ্ড মাথা ব্যথা, শরীর ভার হয়ে আসা। আবার অনেক সময় রুগীরা মানে বুঝতে পায় এরকম যে তার পিছে যেন কে যেন আসতেছে। সে যখন চলাফেরা করে তার মনে হয় যে পিছে যেন কে তার পিছু নিয়েছে, পিছু পিছু হাঁটতেছে, এরকমও হতে পারে। আবার দেখা যায় কোথাও হাঁটতেছে, চলাফেরা করতেছে বা শুয়ে আছে, তার নজরে কি যেন আসে, চোখের দৃষ্টিতে কি যেন আসে, সেটা আবছা রঙের হতে পারে অথবা কুকুর, পশু পাখির ছায়া হতে পারে, এরকম অনেক কিছুই দেখতে পায়। এগুলা এই লক্ষণগুলো জিনে আক্রান্ত রোগীরা সামান্য পরিমাণ হলে কিছুটা বুঝতে পায় আর কি। এরপর দেখা যায় অনেক সময় জাদু আক্রান্তও থাকে।
আবার দেখা যায় কোনো কোনো রুগী আবল তাবল বকাবকি করে। যাক, এটা আপনারা কিভাবে নির্ণয় করবেন সেটা বলে দিচ্ছি। যে মোতাব্বের মানে যে চিকিৎসা করবে ওই ব্যক্তি আর রুগী, রুগীকে সামনে বসাবে, রুগীর মুখের দিক চোখের দিক খেয়াল করে যেটা করতে হবে, গ্লাসে সামান্য পরিমাণ পানি নেবেন সর্বপ্রথম, সামনে রাখলেন বা হাতেই ধরে থাকলেন, রুগীকে সামনে বসালেন, যে অবস্থায় থাক সেটা বসে থাক বা দাঁড়ানো থাক, তবে বসাই নিলে সবচাইতে উত্তম। রুগীকে সামনে রাখবেন, মাঝখানে এক থেকে এক দেড় হাত ফাঁকা রাখবেন আর সামান্য পরিমাণ গ্লাসে পানি নেবেন। রুগীর চেহারার দিক তাকিয়ে, মানে চোখ এবং মুখের দিক তাকিয়ে সূরা জিন, সূরা জিন প্রথম পাঁচ আয়াত, সূরা জিন প্রথম পাঁচ আয়াত ওই রুগীকে শুনিয়ে শুনিয়ে পাঠ করবেন। সূরা জিনের প্রথম পাঁচ আয়াত ওই রুগীকে শুনিয়ে শুনিয়ে পাঠ করবেন। পাঠ করে একবার পাঠ করলেন, শুনিয়ে শুনিয়ে পাঠ করলেন, ওই পানি যে নিচ্ছেন গ্লাসের মধ্যে, ওই গ্লাসের মধ্যে একটা ফু দিলেন। এভাবে তিনবার করবেন, তিনবার বা পাঁচবার বা সাতবার বেজোড় সংখ্যা করবেন। এই যে আপনি শুনিয়ে শুনিয়ে যে বললেন রুগীকে, যদি ওই রুগীকে জিনে পেয়ে থাকে বা জিনে আসর করে থাকে, আল্লাহ চাহে তো ওই অবস্থায় হাজির হতে পারে। আর দেখলেন না, ওই অবস্থা দেখা যায় তার চেহারার মধ্যে পরিবর্তন আসতে পারে, চোখ বড় বড় করতে পারে, এরকম হচ্ছে। দেখলে যে না কোনো কিছুই বোঝা গেতেছে না। ওই যে আপনি তিনবার বা পাঁচবার বা সাতবার যে সূরা জিনের প্রথম পাঁচ হাত করে পানির মধ্যে ফু দিয়ে নিলেন প্রতিবারে, ওই পানিটা সামান্য পরিমাণ পানি নিয়ে ওই রুগীর চোখ বরাবর মুখের মধ্যে জোরে ছিটা দেবেন একটু। যদি ওই ব্যক্তি জিনে আক্রান্ত হয়ে থাকে সে চিৎকার দিয়ে উঠতে পারে, মানে সে চিৎকার দিয়ে উঠবে, চিল্লান যেটা বলে, এবং সে অস্বস্তি বোধ করবে। যদি চিৎকার দিয়ে উঠে অস্বস্তি বোধ করে বা পানি ছিটাতে না দেয় বা সে পানি ছিটে দেওয়ার কারণে সে শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, তো বুঝে নিলেন ওটা জিনের রোগী। আজকের বিষয় এটা ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।